নমস্কার, বেস্ট টাইমে আজকে আইএসএল এ মোহনবাগানের খেলা ছিল মুম্বাই এফসির সঙ্গে। আজকে খেলাটা খুব উপভোগ্য খেলা হয়েছে। এর আগের ম্যাচগুলো মোহনবাগান যতটা ভালো পারফরমেন্স করেছে, আজকে অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু ফিফটি ফিফটি ম্যাচ হয়েছে। আজকে মোহনবাগান ফার্স্ট হাফেই দু গোলে জিতছিল, আমরা ভেবেছিলাম গোল সংখ্যাটা আরও বেড়ে যাবে, কিন্তু সেকেন্ড হাফে দেখলাম কিছুক্ষণ খেলা হওয়ার পর এক গোল যেই খেয়ে গেছে, আবার খেলা শেষ হবার একদম অন্তিম লগ্নে এসে আবার একটা গোল খেয়ে গেছে। তারপরে আর গোল করার মতো পজিশন ছিল না। কিন্তু আজকে মুম্বাইও খুব ভালো ফুটবল খেলেছে, একদম ওদের ডিফেন্স লাইন এত অর্গানাইজ, ওদের হাফ লাইনটা এত ভালো, এত ভালো পাসিং, পাসিংগুলো খুব সুন্দর, দৃষ্টিনন্দন ফুটবল হয়েছে আজকে। এরকম খেলা দেখার জন্য সত্যি অনেক দূর দূর পর্যন্ত যাওয়া যায়। আজকে কলকাতা থেকে যেসব দর্শকরা মোহনবাগানের সাপোর্টাররা গেছে, অবশ্য প্রতিটা ফ্যান বেস ক্লাবের কিছু না কিছু কলকাতার সাপোর্টাররা যায়, অন্য স্টেটে গিয়ে খেলা দেখে, ওদের মধ্যে উন্মাদনাটা রয়েছে। ওদের এই উন্মাদনাটার জন্যই বাংলার ফুটবল এখনো বেঁচে আছে। আজকে তাই মোহনবাগান আজকে এক পয়েন্ট লস করেছে, কিন্তু মোহনবাগান ঠিক আছে, মোহনবাগানই চ্যাম্পিয়ন হবে। আর একটা বা দুটো খেলা বাকি আছে, দুটো খেলাই অন্তত বাকি আছে। আজকে আরেকটা খেলাও রয়েছে, কেরাল ব্লাস্টার্স বা ভার্সেস জামশেদপুর এফসি। এখন কেরাল এক গোলে জিতছে। এই খেলাটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। এদের মধ্যে যে টিম লুজ করবে সে আবার নিচে নেমে আসবে। এরা ছয় সাত পাঁচের মধ্যে রয়েছে, এরা যদি নেমে আসে আরও মানে নিচের টিমগুলো ওপরের দিকে আসবে। এই খেলার ইন্টারেস্টিং ব্যাপারগুলো এই লাস্টে এসে কিছুটা আইএসএল এ এবারে একটু কিছুটা একটু আনন্দ হচ্ছে বা খেলা দেখে মানুষ আনন্দ পাচ্ছে। এর আগের খেলাগুলো, আগের যে আইএসএল এর সঙ্গে এই আইএসএলটা একটু ডিফারেন্স ছিল, কিন্তু লাস্টের দিকে এসছে খেলাটা একটু ভালো ভালো হচ্ছে, ভালো মানের খেলা হচ্ছে। এটা দেখার মতো ধৈর্য নিয়ে বসে খেলা দেখার মতো জায়গা আছে। আপনারা যারা খেলা দেখছেন, আজকে মোহনবাগান টিমে সত্যি উইং প্লে ভালো হয়েছে, হাফ লাইন ডিফেন্স লাইনটা লাস্ট মোমেন্টে একটু যদি কিছু পরিবর্তন হয়েছিল, ওই পরিবর্তনগুলো আজকের মুম্বাই টিম একটা বেটার সাইড এই সময় না করলে কোচ পারতেন, কিন্তু যাই হোক সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আরও খেলা বাকি আছে, এরপর সুপার সিক্সের খেলা আছে, তারপরে এশিয়ান ক্লাব কাপ খেলা আছে। এই খেলাগুলোর ওপর ডিপেন্ড করে সব প্লেয়ারগুলোকে তো রেডি রাখতে হবে না, এই জন্য ঠিক আছে। আজকে আজকে এই খেলাটার উপর অনেক কিছু, নিচের টিমের যে খেলাগুলো, এই খেলাটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। এই খেলাটা আগামী মানে যদি জামশেদপুর যদি পয়েন্ট লস করে, তাহলে নিচে আমাদের কলকাতার টিম একটা সুযোগ আরও এগিয়ে আসবে। সুযোগটা নিচের টিমটা একটু আট থেকে ছয় সাতের মধ্যে চলে যাবে। আরও একটা খেলা তখন আছে বেঙ্গালুরুর সঙ্গে, আগামীকাল খেলা আছে। আগামীকাল যে খেলাটা আছে ওই খেলাটা ইস্টবেঙ্গলকে আরও ভালো ফুটবল খেলে চারে চার করতে হবে, এরকম প্রতিজ্ঞা নিয়ে নেমে টিমের থেকে পয়েন্ট কাটতে হবে। তাহলে ইস্টবেঙ্গল সুপার সিক্সে যাওয়ার একটা চান্স থাকলেও থাকতে পারে। পয়েন্ট লস করা কোনো রকমই যাবে না। বাংলার ফুটবলের স্বার্থে এই জায়গাগুলোকেই আমরা দেখছি যে আমরা বাঙালি প্লেয়াররাও যাতে খেলার সুযোগ পায়। এরপর অনেকগুলো খেলা আছে, আবার কিছুটা পরিবর্তন হবে নতুন সিজনের জন্য, সেদিকেও আমাদের ধ্যান থাকবে। তারপরে এইভাবে আমরা আইএসএলকে যে আইএসএল এর যে ছেলেগুলো ইন্ডিয়ান ফুটবলাররা খেলছে তাদের খেলাগুলোও ভাল লাগছে। পাসিং, ওদের এই খেলাগুলো বিদেশি কোচের তত্ত্বাবধানে খেলে ওরা অনেক নিজেদেরকে পরিণত করে তুলছে। এটা একটা ভালো সাইড, আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো। এই এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারলে ভালো হবে। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।